শাহিন ভাই, তুই হেটা দিতাম নি
আসসালামু আলাইকুম।
তেরো ঘন্টাটা কত রেট দিতাম?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
রাস্তার থেকে অবস্থা ভালো।
আমি এ আর বাচ্চু স্বাগতম জানাচ্ছি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা আমাদের প্রবাসী গ্রুপ থেকে এবং সবার পক্ষ থেকে আবারও আসসালামু আলাইকুম শুভেচ্ছা জানিয়ে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা ভিডিও। এই যে এখানে যারা রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন, আমি এখন যেখানটায় আছি লোকেশনটা বলে দিই। আমি এখন আছি পূর্বমুখী হয়ে, এটা হলো রাজাপাড়া পোস্ট অফিস রোড, যেটা এটা এটা দিয়ে পূর্বমুখী হয়ে আছি। তো দর্শক, এখন যেহেতু আমাদের কুমিল্লার ওই সাইডটায় যেমন শাকতলা, আশরাফপুর ওই জায়গাগুলির দাম বেড়ে গেছে। দর্শক দেখেন, আসলে মানুষ এইদিকে আস্তে আস্তে চাপতেছে, যেহেতু এই জায়গায় কিছুটা জায়গার প্রাইসটা কিছুটা কম আছে। এখানে এটাও রাজাপাড়া মৌজার মধ্যেই পড়ছে, এখনও আমি রাজাপাড়া মৌজার মধ্যে আছি। এখানে যারা রাস্তার পাশে একবারে জমি চাচ্ছেন যে ভবিষ্যতে দোকান টোকানও করতে পারবেন, বাড়িও করতে পারবেন, এই ধরনের জায়গা আছে যে এখানে একবারে সম্পূর্ণ ভরাট। এই যে পাঁচ শতক জায়গা আছে দর্শক দেখেন, এই ভরাট জায়গাটা আমি দিচ্ছি, পাঁচ শতক জায়গা আছে। এই পাঁচ শতক জায়গা দর্শক গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা বাইশ লক্ষ টাকা আস্কিং রেট। তারপরে একটু কথা বলার সুযোগ আছে, যখন ফাইনালি যাবেন একটু কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আবারও নাম্বার দিয়ে দিচ্ছি, সরি নাম্বার দিয়েছি। তবে যে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে দর্শক আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আসলে কথাও এলোমেলো হয়ে যাচ্ছে, রোদের তাপমাত্রা বেশি, তো দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখে, আপনাদের জন্য সবসময় সুন্দর জায়গাটুকু দিতে পারি। আল্লাহ হাফেজ।